আসসালামু আলাইকুম। এই শীতে পরিবারের সবাই মিলে একসাথে বসে খেতে পারবেন গরম গরম ভাপা পিঠা, আর তাও মাত্র পনেরো থেকে বিশ মিনিট সময়ে বানিয়ে নিতে পারবেন যে কেউ। সবচেয়ে সহজে অল্প সময় অল্প উপকরণে সকালের সহজ একটি নাস্তা। ঘরে সুজি থাকলে সকালের নাস্তায় বানিয়ে নিন এই হেলদি মজার খাবারটি। বাচ্চাদেরকে এই নাস্তা বানিয়ে খাওয়ালে প্রতিদিন আপনার কাছে খাওয়ার জন্য বায়না ধরবে। ভাপা পিঠা বানানোর জন্য এখানে নিয়েছি এক কাপ সুজি, ওয়ান ফোর স্পুন লবণ বা পরিমাণ মতো লবণ, দুই চামচ চিনি আর one four spoon baking powder. শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ গুঁড়া দুধ। আবারও সব কিছু একটু মিশিয়ে নিব। এখানে নিয়েছি এক কাপ কুসুম গরম দুধ। এখন ভালো করে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। এখানে কড়াইয়ে নিয়ে নিচ্ছি এক কাপ নারকেল কোড়া আর হাফ কাপ গুড় বা পরিমাণ মতো গুড়। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পানি। এখন এগুলোকে নেড়ে চেড়ে রান্না করে নিব। এই তো নারকেলের পুরটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে চুলোর উপর থেকে নামিয়ে নিব। আর এই যে এটা এরকমের হয়েছে, এটা কিন্তু খুবই লোভনীয় হয়েছে। দশ মিনিট পরে ফিরে আসছি। সুজিটা কিন্তু এখন ফুলে ডাবল হয়ে গিয়েছে আর পানিটাও টেনে গিয়েছে। এখন এখানে আমি আরও দুই টেবিল চামচের মতো পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিব। প্রায় দুই মিনিট সময় নিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। পিঠেগুলো বানানোর জন্য এখানে নিয়েছি ওয়ান টাইম কাপ। কাপের মধ্যে তেল ব্রাশ করে দিচ্ছি যাতে পিঠাটা খুব সুন্দরভাবে উঠে আসে। সবগুলো কাপে পরিমাণ মতো সুজির মিশ্রণ দিয়ে দিচ্ছি। তারপর এখানে যে নারকেল আর খেজুরের গুড়ের পুর তৈরি করে রেখেছিলাম, পুরগুলো দিয়ে আমি এই যে হাতের মধ্যে নিয়ে এরকম লম্বা করে নিয়েছি। এখন একটা একটা করে সবগুলো কাপের মধ্যে দিয়ে দিচ্ছি। এই তো সবগুলো কাপ রেডি করে নিয়েছি। এখানে কড়াইয়ের উপর স্ট্যান্ড দিয়েছি আর তার উপর একটা স্টিলের প্লেট বসিয়ে দিয়েছি। প্লেটের উপর কাপগুলো বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে পিঠেগুলোকে বেক করে নিব। আমি কিন্তু কোনো রকমের পানি দেইনি। পনেরো মিনিট পরে ফিরে আসছি। এই পিঠেগুলো হতে বেশি সময় লাগে না, পিঠেগুলো একদম হয়ে গিয়েছে। এখন চুলার উপর থেকে নামিয়ে হালকা ঠান্ডা করে নিয়েছি। আর এখন কাপের থেকে পিঠেগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এই যে কাপগুলো একদম ক্লিন, খুব সুন্দরভাবে পিঠেগুলো উঠে আসছে। আর পিঠেগুলো কতটা লোভনীয় লাগছে। এই যে সবগুলো পিঠে কাপের থেকে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি কেটে দেখাচ্ছি যে এগুলো কেমন হয়েছে। এই যে কতটা লোভনীয় হয়েছে। এক একটা কাপ এক একজনের কিন্তু খুব ভালো করে হয়ে যাবে।
এই যে সবগুলোকে আমি কেটে শেয়ার করছি। ভাপা পিঠা গরম গরম খেতে তো ভালোই লাগে, তবে এইভাবে বানালে পরিবারের সবাই একসাথে গরম গরম বসে খেতে পারবেন। পিঠেগুলো কতটা পারফেক্টভাবে হয়েছে দেখেই বুঝতে পারছেন। এই যে দেখুন কতটা লোভনীয় হয়েছে। রেসিপি ভালো লাগলে আসছে শীতে এরকমের পিঠা অবশ্যই একবার তৈরি করবেন। চালের গুঁড়ার যে একটা ঝামেলা, এটা কিন্তু ঝামেলা ছাড়াই বানিয়ে নেওয়া যায় খুব সহজে। ঘরে সুজি থাকলে কিন্তু বানিয়ে নিতে পারছেন। নাস্তাটা বানানোর জন্য এখানে নিয়েছি এক কাপ সুজি। এখানে দিয়ে দিলাম কুসুম গরম পানি এক কাপ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি, এক চা চামচ ইস্ট। ইস্টের পরিবর্তনে চাইলে বেকিং পাউডার দিতে পারবেন। এখন সব কিছু মিশিয়ে নিব। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়া দুধ, এটা অপশনাল, তবে দিলে কিন্তু খেতে ভালোই লাগবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আরও দুই টেবিল চামচের মতো পানি দিয়ে দিলাম। এই তো মিশিয়ে নিয়েছি। এটাকে এখন আমি রেস্টে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে এই যে ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি এখানে সবজি অ্যাড করব। এখানে মাঝারি সাইজের একটা গাজর গ্রেট করে নিয়েছি, দুই টেবিল চামচের মতো ধনিয়া পাতা নিয়েছি আর দুইটা কাঁচামরিচ কুচি নিয়েছি। সবকিছু দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। সবকিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। এখানে আমি আর কিছুই দিব না, তবে আপনারা চাইলে কিন্তু পছন্দ মতো সবজি বা অন্য মশলা অ্যাড করতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি ছোট ছোট কাপ। কাপের মধ্যে আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি। এখন পরিমাণ মতো মিশ্রণ দিয়ে দিব। বাটিটা একবারে ভরে দেওয়া যাবে না, একটু ফাঁকা রাখতে হবে, কারণ এটাও কিন্তু ফুলবে। এখানে আমি একটা কাচের বাটি নিয়েছি। আপনাদের ঘরে যে রকমের বাটি আছে সেই সব বাটিতেই কিন্তু বানাতে পারবেন। স্টিলের বাটি, কাচের বাটি, সিরামিক্সের বাটি, যে কোনো বাটিতেই বানাতে পারবেন। এখন চলে যাব সরাসরি চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে এখন নাস্তার প্লেটটা দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ থেকে পনেরো মিনিট। এই নাস্তাগুলো হতে বেশি সময় লাগে না, দশ পনেরো মিনিটের মধ্যেই হয়ে যায়। দশ মিনিট পরে ফিরে আসছি। এখন চেক করে দেখবো হয়েছে কিনা। এই যে কাঠিটা একদম ক্লিন আসছে, তার মানে হয়ে গিয়েছে। এখন নামিয়ে হালকা ঠান্ডা করে নিব। গরম গরম থাকা অবস্থায় কাপ থেকে বের করতে গেলে একটু সাবধানে বের করতে হবে, ভেঙে যেতে পারে। সকালে নাস্তায় রাখতে পারেন, ভীষণ মজার এই নাস্তাটি। চাইলে বিকালে নাস্তা রাখতে পারেন, বাচ্চাদের টিফিনও দিতে পারেন, খুব মজা করে খাবে আর হেলদি এই নাস্তাটা।
একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে। এই যে কতটা লোভনীয় হয়েছে। এটা খাওয়ার জন্য কোনো কিছুর প্রয়োজন নেই, তবে চাইলে সস দিয়ে খেতে পারেন। সস দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর সারাদিন কিন্তু এই নাস্তাটা নরম তুলতুলে থাকবে। রেসিপি ভালো লাগলে একবার হলেও তৈরি করবেন, আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে। মাত্র হাফ কাপ সুজি দিয়ে এইভাবে বানিয়ে নিন নরম তুলতুলে সুজির মুখশোলা পিঠে। এটা তৈরি করা যেমন সহজ আর খেতে হয় ভীষণ মজার। সহজ রেসিপিতে শেয়ার করছি, যে কেউ ঝটপট অল্প সময় বানিয়ে নিতে পারবেন। মুখশোলা পিঠা বানানোর জন্য এখানে নিয়েছি এক কাপ পানি, ওয়ান ফোর টিস্পুন লবণ। পানিটাকে একটু জাল করে বলক তুলে নিব। বলক চলে আসার পরে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। চুলার আঁচ মিডিয়ামে রেখে সুজিটাকে সিদ্ধ করে নিব আর সফট একটা ডো বানিয়ে নিব। এই তো ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন চুলাটা অফ করে এটাকে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য, যাতে সুজিটা খুব ভালো করে সিদ্ধ হয়। পিঠার মধ্যে পুরটা তৈরি করার জন্য এখানে নিয়েছি হাফ কাপ নারকেল কোড়া, তিন টেবিল চামচ চিনি, আর এখানে দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধটা দিলে খেতে বেশি ভালো লাগবে, কেউ চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। সবকিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। এদিকে সুজির ডোটাও ঠান্ডা হয়ে গিয়েছে। এক টেবিল চামচ ঘি দিয়ে এখন ডোটাকে ভালো করে মথে নিব। তিন চার মিনিট ধরে ডোটাকে মথে নিতে হবে। তিন চার মিনিট ধরে ডোটাকে মথে নিয়েছি। এখান থেকে কিছুটা নিয়ে আমি একটা রুটি বেলে নিব। এই যে এরকমের হবে রুটিটা। এখানে নিয়েছি একটা বয়ামের মুখ। বয়ামের মুখ দিয়ে এখন ছোট ছোট করে কেটে নিব। এখন পিঠের মধ্যে নারকেলের পুর পরিমাণ মতো দিয়ে দিব। দিয়ে মুখটাকে খুব ভালো করে আটকে দিব। একটা পিঠা রেডি হয়ে গিয়েছে, আর একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। যেহেতু সুজি দিয়ে ডোটা বানিয়েছি তাই ডোটা খুবই নরম থাকবে, সাবধানে পিঠাগুলো বানাতে হবে। এই তো সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। পিঠেগুলোকে এখন আমি তেলে ভেজে নিব। চুলায় প্যানে কিছুটা তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখতে হবে, তেলটা যেন খুব ভালো করে গরম করা হয়, তা না হলে পিঠেগুলো কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। আর একসঙ্গে অনেকগুলো পিঠে দিয়ে ভাজা যাবে না। আমি মাত্র পাঁচটা ছয়টা পিঠে দিয়েছি। এরকমের অল্প অল্প পিঠে দিয়ে আর চুলোর আঁচ মিডিয়ামে রেখে পিঠেগুলোকে ভেজে নিতে হবে। এই যে উল্টে পাল্টে পিঠেগুলোকে ভেজে নিয়েছি, এখন তুলে নিব।
ভাজার পরে কতটা সুন্দর আসছে কালারটা। এবার পিঠার শিরাটা তৈরি করে নিব। এখানে নিয়েছি হাফ কাপ চিনি আর এক কাপ পানি, দুইটা এলাচ, এক টুকরো দারচিনি দিয়ে দিলাম। এখন শিরাটাকে জাল করে নিব। এটাকে এক তার দুই তার করতে হবে না, শিরাটা যখন ঘন হবে তখনই নামিয়ে নিব। শিরাটাকে হালকা ঠান্ডা করে নিয়েছি। এখন পিঠেগুলো দিয়ে দিব। পিঠেগুলো চিনির শিরার মধ্যে এক থেকে দুই মিনিট রাখলেই পিঠেগুলো ভেজে নরম তুলতুলে হয়ে যাবে। অনেক বেশিক্ষণ রাখার দরকার হবে না। এই যে পিঠেগুলো ভিজিয়ে নিয়েছি, এখন নামিয়ে পরিবেশন করে নিব। পিঠেগুলো খুবই লোভনীয় হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতে ভীষণ মজার হয়েছে। মাত্র হাফ কাপ সুজি দিয়ে আর সামান্য একটু নারকেল চিনি দিয়ে কিন্তু মজাদার এই পিঠেটা বানিয়ে নিয়েছি। কোনো রকমের চালের গুঁড়ার প্রয়োজন হয়নি। একটা পিঠে কেটে দেখাই যে কেমন হয়েছে। এই যে কতটা নরম তুলতুলে হয়েছে। আর যারা চিনির শিরার মধ্যে খেতে পছন্দ করে না, তারা চাইলে কিন্তু তেলে ভেজে এমনি খেতে পারেন। সেই পিঠাটা খেতেও অনেক বেশি মজার হয়। রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার তৈরি করবেন। আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে। শীতের মৌসুম চলে এসেছে আর চারিদিকে নানান রকমের পিঠে খাওয়ার ধুমো পড়ে যাচ্ছে। মাত্র দশ মিনিটে কোনো রকমের আতপ চালের ঝামেলা ছাড়াই ভাপা পিঠা। এই পিঠাটা বানানো এত সহজ যে প্রতিদিনই বানিয়ে খেতে ইচ্ছা করবে। শীতের সকালে ঝটপট বানিয়ে খাওয়ার মতো একটি পিঠা রেসিপি। ভাপা পিঠা বানানোর জন্য এখানে নিয়েছি হাফ কাপ সুজি, একটা ডিম, ওয়ান ফোর টিস্পুন লবণ বা পরিমাণ মতো লবণ একটু মিশিয়ে নিব। এখানে নিয়েছি হাফ কাপ কুসুম গরম দুধ, অল্প অল্প দিয়ে মেখে নিব, একসাথে সব দিব না, তাহলে মিশ্রণটা পাতলা হয়ে যেতে পারে। এই তো ভালো করে মিশিয়ে নিয়েছি আর হাফ কাপ দুধ সম্পূর্ণই দিয়েছি, কারণ একটু পরে সুজিগুলো ফুলে ডাবল হয়ে যাবে। এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এই তো মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। এই তো দশ মিনিট পরে ফিরে আসছি। এখন সুজিটাকে আর একটু ভালো করে ফেটিয়ে নিব। আর এখন কিন্তু মিশ্রণটা আর একটু ঘন হয়েছে। মিশ্রণটা ঠিক এরকমের পাতলা হবে। পিঠেগুলো বানানোর জন্য এখানে আমি নিয়েছি কেকের যে কাপগুলো হয় সেই কাপ। আপনারা চাইলে স্টিলের বাটিতেও বানাতে পারবেন। কাপগুলোয় আমি একটু তেল মাখিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো মিশ্রণ দিয়ে দিব। মিশ্রণ দেওয়ার পরে উপর দিয়ে একটুখানি দিয়ে দিচ্ছি নারকেল কোড়া আর দিয়ে দিচ্ছি একটুখানি খেজুরের গুড়। যেহেতু ভাপা পিঠা বানাচ্ছি, একটু গুড় একটু নারকেল দিলে খেতে ভালোই লাগবে, তবে এগুলো ছাড়াও বানিয়ে নিতে পারবেন। এই তো সবগুলো রেডি করে নিয়েছি। এখন একটা প্লেটের উপর নিয়ে নিলাম। এখন চলে যাব চুলায়। কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি, তার উপর পিঠার প্লেটটা বসিয়ে দিলাম।
এখন এগুলোকে ঢেকে রাখবো আর চুলাটাকে জ্বালিয়ে দিব। এই পিঠাগুলো হতে বেশি সময় লাগে না, দশ থেকে বারো মিনিটের মধ্যে পিঠাগুলো হয়ে যায়। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে নিব। এই তো বারো মিনিট পরে ফিরে আসছি, পিঠাগুলো একদম রেডি। একটু চেক করে দেখলাম। পিঠাগুলোকে নামিয়ে হালকা ঠান্ডা করে নিয়েছি। এখন মোল্ড থেকে বের করে নিব। পিঠাগুলো দেওয়ার আগে মোল্ডে ভালো করে তেল ব্রাশ করে দিবেন, তাহলে পিঠাগুলো খুব সুন্দরভাবে উঠে আসবে, আর তা না হলে পিঠাগুলো কিন্তু ভেঙে যাবে। এই যে দেখুন কতটা লোভনীয় হয়েছে পিঠাগুলো আর কতটা পারফেক্টভাবে হয়েছে। এটা খেতেও খুব মজার হয় আর বানাতেও খুব অল্প সময় লাগে। একটা পিঠা ভেঙে দেখাচ্ছি যে কেমন হয়েছে। এই যে ভিতরে খুবই সহজে অল্প সময়ে কোনো রকমের চালের গুঁড়া ছাড়াই ভাপা পিঠা বানিয়ে দেখালাম। রেসিপি ভালো লাগলে এই শীতে একবার হলেও ট্রাই করবেন। আশা করি খুব সহজে বানিয়ে নিতে পারবেন যে কেউ, আর খেতেও হয় সেই তুলনায় অনেক মজার।